নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, যদি হঠাৎ করে সুখের দিনগুলো দুঃখে পরিবর্তন হতে থাকে, ভালো দিনগুলি খারাপ দিনে পরিণত হয়, তাহলে সাবধান হওয়া উচিত। যদি এটি আপনার সাথে ঘটতে শুরু করে তবে আপনার নিজের ঘরে রাখা জিনিসগুলো মনোযোগ দিন। অনেক সময় ধরে রাখা জিনিসগুলি, যে জিনিসগুলি অনেক সময় ধরে ঘরে আছে, খারাপ প্রভাব দিতে শুরু করে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে কি রাখা উচিত এবং কি রাখা উচিত নয় এটা জানা জরুরি। অনেক সময় ছোটোখাটো কারণে মানুষের ভাগ্য আটকে যায় বা তাকে কোনো না কোনো বিপর্যয়ের সম্মুখীন হতে হয়। মনে রাখবেন, জড়বস্তু হলে তার নিজস্ব শক্তি আছে, তাই ভুল করেও এই 15টি জিনিস ঘরে রাখবেন না, না হলে আপনার খারাপ দিন শুরু হবে। কারণ বাড়িতে রাখা এই জিনিসগুলি নেতিবাচক শক্তির বিকাশ ঘটায় এবং জীবনকে দুর্বিষহ করে তোলে। তো চলুন জেনে নেওয়া যাক কোন 15টি জিনিসের কথা বলা হয়েছে। প্রথমত ভাঙা জিনিস, ভাঙা বাসনপত্র, ভাঙা আয়না, কোনো খারাপ ইলেকট্রনিক্স জিনিসপত্র, ভাঙা ছবি, ভাঙা আসবাবপত্র, ভাঙা খাট, খারাপ ঘড়ি, কাপ, প্লেট ইত্যাদি ভেঙে গেলে বাড়িতে রাখবেন না। এতে ঘরে নেতিবাচক শক্তি সৃষ্টি হয় এবং ব্যক্তি মানসিক সমস্যার সম্মুখীন হয়। এটিও বিশ্বাস করা হয় যে এগুলো কেবল বাস্তুদোষ তৈরি করে না, বরং দেবী লক্ষ্মীর আগমনকেও বাধা দেয়। তাই আপনি যদি আপনার জীবনের খারাপ সময় এড়াতে চান তাহলে অবিলম্বে এই জিনিসগুলি ঘর থেকে বের করে দিন। দ্বিতীয়ত, এইসব ছবি রাখবেন না। বলা হয় মহাভারতের যুদ্ধ, নটরাজের মূর্তি, তাজমহলের ছবি, ডুবন্ত নৌকো বা জাহাজ, ফোয়ারা, হিংস্র প্রাণীর ছবি, কারোর সমাধি, দরগা বা কাটা গাছের ছবি বাড়িতে রাখা উচিত নয়। এগুলি মনের ওপর খারাপ প্রভাব ফেলে এবং ক্রমাগত এই ছবিগুলি দেখলে কেবল নেতিবাচক আবেগের বিকাশ ঘটে, যার ফলে আমাদের জীবনে ভালো ঘটনা ঘটা বন্ধ হয়ে যায়। কথিত আছে, মহাভারতের যুদ্ধের ছবি ঘরে ঝামেলা বাড়ায়। নটরাজের মূর্তি বা ছবিতে ভগবান শিবকে তাণ্ডব নৃত্যের ভঙ্গিতে চিত্রিত করা হয়েছে, যা ধ্বংসের প্রতীক। তাই এটি বাড়িতে রাখা উচিত নয়। তাজমহল একটি কবরস্থান, অর্থাৎ একটি মৃত্যুর সাথে জড়িত, তাই এটি ঘরে থাকা মানুষের মানসিকভাবে নেতিবাচক করে তোলে। ডুবন্ত জাহাজের ছবি আপনার সৌভাগ্যকে ডুবিয়ে দেয়। ঝর্ণার ছবি প্রভাবে ঘরে সমৃদ্ধি এবং অর্থ এলেও তা বৃথা প্রভাবিত হবে। আপনার টাকা প্রবাহিত জলের মতো ভেসে যাবে। একইভাবে বন্য বা হিংস্র প্রাণীর ছবি রাখলে আপনার বাড়ির লোকেরাও এই প্রকৃতির হতে শুরু করবে। ক্যাকটাস বা কাঁটা জাতীয় গাছের ছবি আপনার জীবনে কাঁটা বপন করবে, তাই এই সব ছবি ঘরে রাখবেন না।
তৃতীয়ত, অস্বাস্থ্যকর বাসনপত্র ব্যবহার করবেন না। স্বাস্থ্যকর খাবারের জন্য আপনি তেল মশলাগুলির মধ্যে মনোযোগ দিন, কিন্তু আপনি কি রান্নার জন্য বাসনের মনোযোগ দেন? আজ থেকে এই দিকে মনোযোগ দেওয়া শুরু করুন, কারণ আপনি যে ধাতব পাত্রে খাবার রান্না করেন তার গুণাবলী সক্রিয়ভাবে খাবারে শোষিত হয়। তাহলে কোন পাত্রে খাবার রান্না করা উচিত নয়? ঢালাই লোহার পাত্রগুলি রান্নার জন্য সেরা পাত্র হিসেবে বিবেচিত হয়। গবেষকদের মতে লোহার পাত্রে খাবার রান্না করলে খাবারে আয়রনের মতো প্রয়োজনীয় পুষ্টিগুণ বেড়ে যায়। কোন পাত্রে খাবার খাওয়া উচিত? পিতলের পাত্রে খাবার খাওয়া এবং তামার পাত্রে জল পান করা খুবই উপকারী। বালতিও হতে হবে পিতলের এবং একটি তামার কলসও রাখুন। পিতল ও তামার প্রভাবে ঘরে ইতিবাচক এবং শান্তিময় শক্তির সৃষ্টি হয়। তবে মনে রাখবেন, তামার পাত্রে খাবার খাওয়া নিষেধ। আজকাল স্টেনলেস স্টিলের পাত্রে খাবার খাওয়ার প্রবণতা বেড়েছে, তবে এগুলি উপকারী। স্টেনলেস স্টিল হলো লোহার সাথে কার্বন, ক্রোমিয়াম এবং নিকেল যোগ করে তৈরি একটি খাত। এই ধাতুটি লোহার মতো মরিচা ধরে না বা পিতলের মতো অ্যাসিডের সাথে বিক্রিয়া করে না। চতুর্থত, দেবদেবীর মূর্তি বা ছবি। দেবদেবীর মূর্তি বা ছবি, ভগবানের ভাঙা মূর্তি আর্থিক ক্ষতির কারণ হয়, তাই তাদের পবিত্র নদীতে ফেলে দেওয়া উচিত। এছাড়া দেবদেবীর ছবি নিয়ে ঘর সাজানো উচিত নয়। তাদের ছবি বা মূর্তির সংখ্যা, অবস্থান নির্বাচিত হওয়া উচিত। কেউ কেউ ঘরে এই দেবীর একই দেবী দেবতার অনেক ছবি সংগ্রহ করেন ঘর সাজানোর জন্য। মনে রাখবেন, একই দেবদেবীর একাধিক ছবি বা মূর্তি থাকলে বাস্তু দোষ তৈরি হয়। পঞ্চমত, কাঁটাযুক্ত গাছ। কিছু মানুষ ঘরকে শৈল্পিক রূপ দেওয়ার জন্য নকল কাঁটাযুক্ত গাছ লাগান। ঘরে কাঁটাযুক্ত গাছ লাগাবেন না, এতে পারিবারিক সম্পর্ক কাঁটায় মতো হয়ে যায়। অনেকে আবার পুরনো বা অকেজো জিনিস দিয়ে ঘর সাজানো, যা ভুল। এই ধরনের বস্তু ঘরে নেতিবাচক শক্তি বৃদ্ধি করে। বাস্তুমতে যখন বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় তখন এটি সরাসরি পরিবারের আর্থিক অবস্থার উপর প্রভাব ফেলে। এর পাশাপাশি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাও হতে পারে। ষষ্ঠ, পুরনো বা ছেঁড়া কাপড়ের বান্ডিল। পুরনো ছেঁড়া কাপড়ের বান্ডিল প্রায় লোকেরা তাদের বাড়িতে আলমারিতে দেওয়ালে পুরনো জামা কাপড় বান্ডিল রাখে। ছেঁড়া কাপড় বা বিছানার চাদর ঘরে নেতিবাচক মানসিকতা শোয়া শক্তি তৈরি করে। এই ধরনের কাপড় কাউকে দান করে বা অন্য কোনো কাজে ব্যবহার করা উচিত। এছাড়া কাউকে ছেঁড়া জিনিস বা ছেঁড়া জামা, আন্ডার প্যান্ট, ছেঁড়া পোশাক পরাবেন না। আপনার তোয়ালা অন্য কাউকে দেবেন না। 7, ঘরের আবর্জনা জীবনকে আবর্জনায় পরিণত করে। প্রায় দেখা যায় নতুন তাদের বাড়িতে আবর্জনা বা ময়লা জমা করে রাখে।
এর জন্য তো আলাদা ডাস্টবিন থাকে। এছাড়া পুরনো বা ছেঁড়া জুতো বা চপ্পল আপনাকে এগিয়ে যেতে বাধা দেয়, এগুলি ঘর থেকে বের করে দিন। অষ্টমত, বাড়ির ছাদ। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে ছাদে ময়লা বা অকেজো জিনিস রাখলে আর্থিক সীমাবদ্ধতা বাড়ে। এটি পরিবারের সদস্যদের সুস্থতার উপরও নেতিবাচক প্রভাব ফেলে। মনে রাখবেন, বাড়ির ছাদে কখনোই আবর্জনা বা অপ্রয়োজনীয় জিনিস রাখবেন না। ছাদে আবর্জনা বা অপ্রিয় জিনিস রাখলে পরিবারের সদস্যদের মন ও মস্তিষ্কের ওপর চাপ পড়ে। এটা বিশ্বাস করা হয় যে এর ফলে পিতৃদোষও দেখা যায়। অষ্টম, পার্স। নবম, পার্স বা সিন্ধুক। মানিব্যাগ ছেঁড়া বা সিন্ধুকের ভাঙা হওয়া উচিত নয়। আপনার মানিব্যাগ বা সিন্ধুকে ধর্মীয় পবিত্র জিনিস রাখুন যা ইতিবাচক শক্তি বাড়ায় এবং মনকে খুশি করে। মানিব্যাগে 5টি এলাচ রাখলে উন্নতি হবে এবং মানিব্যাগে চাবি বা কোনো প্রকার অপবিত্র জিনিস রাখবেন না। আপনি সিন্ধুকে টাকা ছাড়াও সোনা, রূপো, গয়না রাখতে পারেন। চেক বই, পাস বই, টাকা লেনদেন সংক্রান্ত নথি, মূলত বিনিয়োগ সংক্রান্ত নথিপত্রও রাখতে পারেন। এছাড়া পুজোর সুপরি, শ্রীযন্ত্র, কুবের যন্ত্র ইত্যাদি রাখতে পারেন। এতে আপনার অর্থ দিন দিন বাড়তে থাকবে। 10, সোফা, চেয়ার এবং টেবিল। আপনার বাড়িতে ভাঙা নোংরা চেয়ার বা টেবিল থাকলে তার সঙ্গে সঙ্গে ঘর থেকে বের করে দিন। এটি আপনার অর্থ অগ্রগতিতে বন্ধ তৈরি করে দেয়। বাসার ঘরে, বসার ঘরে সোফা যেন ছেঁড়া বা ভাঙা না হয়। এটির উপর ছড়িয়ে থাকা চাদরটিও চেঞ্জ করে নেবেন যেন পরিষ্কার হয়। 11,
11, মাকড়সার জাল। ঘরে মাকড়সার জাল থাকলে অবিলম্বে পরিষ্কার করুন এবং তাকে পরিষ্কার রাখার চেষ্টা করুন, কারণ বাড়িতে মাকড়সার জাল থাকবে। আপনার ভালো দিনগুলিকে এই মাকড়সার জাল কিন্তু খারাপ দিনে পরিণত করবে। 13, ক্ষতিকর জিনিস। এমন অনেক ক্ষতিকর জিনিস আছে যা ঘরে রাখলে ঘরের পরিবেশ বিষাক্ত হয়ে যায়। এটি সরাসরি দৃশ্যমান নয়, তবে এটির কারণে বাতাসের গুণমান পরিবর্তন হয়। যেমন প্রচুর ওষুধ, অ্যাসিডের বোতল, টয়লেট ক্লিনার, বিষাক্ত রাসায়নিক কীটনাশক, মশা নিরোধক, অ্যান্টিবায়োটিক, এয়ার ফ্রেশনার, অগ্নি নির্বাপক ইত্যাদি। সব ধরনের ক্ষতিকারক জিনিসগুলির জন্য এটি নির্ধারিত জায়গা থাকা উচিত এবং সেটিও যেন সুরক্ষিতভাবে রাখা হয়। এই জাতীয় জিনিসগুলির জন্য একটি পৃথক কাঠের বা লোহার বাক্স তৈরি করলে সবচেয়ে ভালো। এগুলি রান্নাঘর বা শোবার ঘর থেকে দূরে রাখুন। 13, ছবি বা মূর্তি রাখার সময় বাস্তুর নিয়ম কথা মাথায় রাখুন। চিত্রকর্মের নামে এমন কিছু বস্তু বা পেন্টিং রাখবেন না যেখানে জনমানবহীন শহর, পোড়া বাড়ি, শুষ্ক পাহাড় এবং বা কোনো মৃত আলংকারিক বস্তু দেখা যায়, যা শৈল্পিক বলে মনে করা হলেও বাস্তুশাস্ত্র অনুসারে এগুলি সবই নেতিবাচক শক্তি উৎপন্ন করে।
14, ডাস্টবিন। আপনি অবশ্যই আপনার বাড়িতে একটি ডাস্টবিন রাখবেন, তবে সেটি বাড়ির বাইরে রাখাই ভালো। বাইরে কোথাও রাখবেন সেটাও দেখা জরুরি। ভুল করে উত্তর পূর্ব কোণে রাখবেন না বা প্রধান প্রবেশদ্বারের সামনে রাখবেন না। 15, ঘরের জানালা বা দরজা থেকে নেতিবাচক বস্তু দেখা যায়, যেমন শুকনো গাছ, কারখানার চিমনি থেকে ধোঁয়া বের হওয়া ইত্যাদি। এই ধরনের দৃশ্য এড়াতে জানালায় পর্দা লাগান। 16, ঘরে তুলসী গাছ থাকলে অনেক ধরনের বাস্তুদোষ দূরে থাকে, তাই বাড়ির সামনে তুলসী গাছ অবশ্যই থাকতে হবে এবং তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালাতে হবে। বন্ধুরা, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।